ইসলামের দৃষ্টিতে একজন স্ত্রীর মধ্যে যেসব গুণাবলী থাকা উচিত, তা সাধারণত পারিবারিক জীবনকে সুখী, সুস্থ এবং স্থিতিশীল করে তোলে। এখানে ছয়টি গুরুত্বপূর্ণ গুণ তুলে ধরা হল। এক, ধার্মিকতা। একজন স্ত্রীর মধ্যে ধর্মীয় জ্ঞান ও অনুশীলন থাকা জরুরি। তিনি তার ধর্মীয় দায়িত্ব পালন করবেন এবং পরিবারকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করবে। দুই, আনুগত্য। স্বামীর প্রতি আনুগত্যশীল হওয়া এবং তার প্রতি সম্মান প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে দাম্পত্য জীবনে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা বজায় থাকে। তিন, ধৈর্যশীলতা। জীবনের বিভিন্ন পরীক্ষায় ও সংকটে ধৈর্যশীল থাকা স্ত্রীর গুরুত্বপূর্ণ গুণ। পারিবারিক জীবন সবসময় সুখ দুঃখে ভরা, তাই ধৈর্য ধরে সকল পরিস্থিতি সামলাতে পারা প্রয়োজন। চার, সততা ও বিশ্বস্ততা। সত্যবাদিতা, সততা এবং স্বামীর প্রতি বিশ্বস্ত থাকা খুবই গুরুত্বপূর্ণ। এতে সম্পর্কের মধ্যে বিশ্বাস ও ভালোবাসা অটুট থাকে। পাঁচ, স্নেহময় ও যত্নশীল। সন্তান, স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি স্নেহ ও যত্নশীল হওয়া একজন স্ত্রীর বিশেষ গুণ। এর মাধ্যমে পরিবারের সকলের মধ্যে শান্তি ও ভালোবাসা বজায় থাকে। ছয়, সংযম ও আত্মসংযম। কথাবার্তা, আচার আচরণ এবং আবেগকে সংযত রাখতে সক্ষম হওয়া একজন স্ত্রীর জন্য অপরিহার্য। এতে দাম্পত্য জীবনে অযথা ঝগড়া বা বিবাদ এড়ানো যায়। এই গুণাবলী একজন স্ত্রীকে ভালো সহধর্মিণী এবং পরিবারের জন্য একটি আশ্রয়স্থল করে তোলে।